আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে আলাদা আলাদা দুইটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো পর্যায়ক্রমে আমরা দুটি সার্কুলার দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথম সার্কুলারটি হলো the Millennium Stars School and College, Rangpur সেনানিবাস, রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত নিয়োগ করা হবে প্রভাষক পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে। পদসংখ্যা থাকবে একটি, বেতন দেওয়া হবে নবম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং এটার ক্ষেত্রে যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স শিথিলযোগ্য অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে, তবে অভিজ্ঞতা না থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। এরপর দুই নম্বর আছে মেডিকেল অফিসার। এটা মূলত চুক্তিভিত্তিক নিয়োগ, অর্থাৎ প্রথম যে পদটা প্রভাষক এটা মূলত স্থায়ী, দ্বিতীয় পদটা চুক্তিভিত্তিক। এটার ক্ষেত্রে এমবিবিএস পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনপত্র প্রেরণের নিয়ম এবং অন্যান্য তথ্যবলী। আপনাদের মূলত স্বহস্তে আবেদনপত্র লিখতে হবে এবং আবেদনপত্রে পিতার নাম অথবা স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ এগুলো মূলত উল্লেখ করতে হবে এবং নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা সনদ এবং সকল সনদের সত্যায়িত ফটোকপি, পাশাপাশি দুই কপি রঙিন ছবিও কিন্তু সংযুক্ত করতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এরপর হলো পরীক্ষার ফি। আপনাদেরকে অধ্যক্ষ the Millennium Stars School and College Rangpur অনুকূলে এক হাজার টাকা পে অর্ডার করতে হবে এবং আবেদনপত্র পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রতিষ্ঠানে পৌঁছাতে হবে। তবে এখানে কিন্তু বলে দেয়নি যে কিভাবে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আপনারা চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস ও সরাসরি কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। এবং প্রভাষক পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে আপনাদের তিন অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ছয় অক্টোবর দু হাজার চব্বিশ প্রতিষ্ঠানের ওয়েবসাইটে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সাত অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় ডেমো ক্লাস এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং মেডিকেল অফিসারের ক্ষেত্রে মৌখিক পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় অনুষ্ঠিত হবে। তবে এটার ক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে না, তবে প্রভাষক পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে। এরপর আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখে নিব। পাশাপাশি আপনাদের আবেদন করার সময় অবশ্যই বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা দু হাজার চব্বিশ বাই পাঁচশো নয় এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো উনিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধ্যক্ষ ও সদস্য সচিব, the Millennium Stars School and College, Rangpur সেনানিবাস। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। দ্বিতীয় সার্কুলারটি সম্পূর্ণ ইংরেজিতে, আমি আপনাদেরকে বাংলা ধারণা দেওয়ার চেষ্টা করব। নির্ঝর, ঢাকা cantonment. এখানে এক নম্বর পদটি থাকবে লেকচারার। এরপর আছে ফরগেন ফ্যাকাল্টি। লেকচারার পদের ক্ষেত্রে আপনাদের অনার্স সহ মাস্টার ডিগ্রি হতে হবে এবং ফরগেন ফ্যাকাল্টি পদের ক্ষেত্রে অনার্স সহ মাস্টার ডিগ্রি হতে হবে। তবে আপনাদের জিপিএ থাকতে হবে ফোর পয়েন্টের মধ্যে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এরপর আছে লেকচারার এবং ফরগেন ফ্যাকাল্টি, এটার ক্ষেত্রে আপনাদের অনার্স সহ মাস্টার ডিগ্রি হতে হবে। পাশাপাশি আপনাদের জিপিএ থাকতে হবে ফোর পয়েন্টের মধ্যে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং আপনাদের বেতন জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি কিন্তু আপনাদের এক হাজার টাকা পে অর্ডার করতে হবে।
এবং এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, পাশাপাশি ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আবেদনপত্রের সাথে অবশ্যই আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সার্টিফিকেটের ফটোকপি, এনআইডি কার্ড, চারিত্রিক সনদ, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো Executive Director, Prayas Institute of Special Education and Research, Dhaka Cantonment. এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা দুই হাজার চব্বিশ বাই পাঁচশো দশ এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো উনিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।